আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি শাহ মোহাম্মদ ফুয়াদ হোসেন, একজন ই-কমার্স বিজনেস ডেভেলপার। আজকে আমি আপনাদের সামনে খুবই সিম্পল এবং ছোট্ট একটি ল্যান্ডিং পেজ নিয়ে হাজির হয়েছি, যে একটা Cotton Panjabi বিক্রির জন্য খুব সিম্পল একটি সহজ ল্যান্ডিং পেজ, যেখানে জাস্ট টাইটেল, প্রোডাক্ট দেওয়া রয়েছে, প্রোডাক্টের offer price, regular price, offer price দেওয়া রয়েছে এবং প্রোডাক্টের কী কী সুবিধা বা যাবতীয় কিছু দিয়ে আমাদের ডেলিভারি চার্জ দেওয়া রয়েছে, সাইজ দিয়ে সরাসরি আমরা চেক আউট পেজ দিয়েছি। তো এটার আউটপুটটা যদি দেখি আমরা, তাহলে জাস্ট এই ধরনের একটা আউটপুট থাকবে। খুবই সিম্পল এবং সহজ একটি ল্যান্ডিং পেজ দেখতে পাচ্ছেন যে এই জাস্ট এমন দেখা যাবে। যদি আমরা এটা ডেস্কটপে দেখতেছি তাই এমন দেখা যাচ্ছে, যদি আমরা এটাকে মোবাইল ভার্সনে দেখি যে মোবাইল ভার্সনে কেমন দেখা যাবে, তাহলে দেখতে পারেন মোবাইল ভার্সনে কিন্তু এটা ক্লিয়ার দেখতে পারবেন যে মোবাইল ভার্সনে এটা যাবতীয় কিছু প্রোডাক্ট, সুতো, যাবতীয় কিছু প্রাইস থেকে সাইজ থেকে ইন ডিটেলস সুন্দর কিন্তু আপনার মোবাইল ভার্সনে কিন্তু দেখা যাবে। তো আপনারা যদি এই ধরনের একদমই সিম্পল ডিজাইন বা নামমাত্র ল্যান্ডিং পেজ একটি বানাতে চান, হ্যাঁ, শুধুমাত্র একটা ছোট্ট ল্যান্ডিং পেজ বা যে কোনো প্রোডাক্টের জন্য জাস্ট ওয়ান টাইমের জন্য আমাদের সঙ্গে কিন্তু সেটাও যোগাযোগ করতে পারেন, আমরা কিন্তু আপনাকে সেটাও বানিয়ে দিতে পারবো ইনশাআল্লাহ।